আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান ইউনিটেড টেকনিক্যাল ইনস্টিটিউট, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষের নজর লোকসভা নির্বাচনের দিকে। তারই সঙ্গে পশ্চিমবাংলার মানুষের নজর আবহাওয়া পূর্বাভাসের দিকে। ঘূর্ণিঝড় যা বাংলায় আসতে পারে, কোথায় হবে ল্যান্ডফল সেদিকেই নজর এখন বাংলার মানুষের। ধেয়ে আসছে সাইক্লোন রেমাল। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী আগামী রবিবার মাঝরাতে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। তার জেরে প্রবল বৃষ্টি এবং ঝড়ের পূর্বাভাস রয়েছে। এই ঝড় মোকাবিলার জন্য সরকারিভাবে বিভিন্ন ব্যবস্থা নেওয়া হয়েছে। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে বারণ করা হয়েছে। এই প্রাকৃতিক বিপর্যয়ের জন্য রাজ্যের পরিবহন দপ্তর এবং পূর্বস্থলী ১ নম্বর পঞ্চায়েত সমিতির আদেশ অনুযায়ী আগামী ইংরাজির 26শে মে রবিবার ও 27শে মে সোমবার নসরতপুর ফেরিঘাট সম্পূর্ণ বন্ধ থাকবে।
আমার বলাবলি বলতে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে অর্ডার এসছে, পঞ্চায়েত সমিতি থেকে একটা কপি দিয়েছে, আগামী দুর্যোগে 26 ও 27 তারিখে ঘাট বন্ধ থাকবে, ওই জন্য আমরা নোটিশ বোর্ডে টাঙিয়ে দিয়েছি।
এটা কোন ঘাট?
নসরতপুর ফেরিঘাট।
এ পাশটা কি আর ও পাশটা কি লেখা আছে বোর্ডে?
এপারটা মনমোহনপুর, ওপারটা নসরতপুর ফেরিঘাট।
26 তারিখ এবং 27 তারিখ বন্ধ থাকবে।
26 এবং 27 তারিখে প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘাট বন্ধ থাকিবে।
কটা থেকে কটা পর্যন্ত?
6টা থেকে।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।